আর গোলার আঘাতে। নয় মে শুক্রবার দিনগত রাতে আবারও ভারতের আক্রমণের শিকার হয় পাকিস্তান। এদিন পাকিস্তানের তিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত।
भाईजान नूर खान बेस में आके गिरा है।
ইসলামাবাদ অভিযোগ করে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। শুক্রবার নয় মে স্থানীয় সময় দিনগত রাতে রাজধানী ইসলামাবাদের কাছে রাওয়ালপিন্ডির বৃহত্তম বিমান ঘাঁটি নূর খান, চাকওয়ালের বিমান ঘাঁটি মুরিদ এবং শেরকোটের বিমান ঘাঁটি রফিককে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে ভারত।
ये अटैक हुआ है।
পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পাশাপাশি কোনো বিমানের ক্ষতি হয়নি বলে দাবি করেন পাকিস্তানের এ সামরিক মুখপাত্র।
নারায় তাকবীর,
এমন আঘাতের পর পাল্টা জবাবের প্রস্তুতি নেয় পাকিস্তান। ভারতের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দেয়ার কয়েক ঘণ্টা পর দশ মে শনিবার বিকাল পর্যন্ত পাকিস্তানের আকাশসীমায় সব ধরনের ফ্লাইট বন্ধের ঘোষণা দেয় দেশটির বিমান বাহিনী।
নারায় তাকবীর।
এরপর ভোরের আলো ফোটার আগেই পাকিস্তান শুরু করে নতুন সামরিক অভিযান। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের এ অভিযানের নাম দেয়া হয় অপারেশন বুনিয়ানুম মারসুস।
The decisive punch of Bunyanul Marsoos.
প্রতিশোধমূলক সামরিক পদক্ষেপের অংশ হিসেবে ভারতের জম্মু কাশ্মীরের উধমপুর এবং পাঞ্জাবের পাঠানকোট সহ উত্তর পশ্চিম ভারতের বেশ কয়েকটি বিমান ঘাঁটি এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে মিসাইল হামলা চালায় পাকিস্তান। ভারতীয় লক্ষ্যবস্তুতে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো পাকিস্তানের নিজেদের তৈরি ফাতেহ ওয়ান বলে জানা যায়। ভারতীয় যেসব লক্ষ্যবস্তুতে মিসাইলগুলো আঘাত হানে তার একটা তালিকাও জানায় পাকিস্তান সশস্ত্র বাহিনী। সেগুলো হচ্ছে ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র বিয়াস, উধমপুর বিমানঘাঁটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, পাঠানকোট বিমানঘাঁটি, জলন্ধর বিমানঘাঁটি, গুজরাট বিমানঘাঁটি, রাজস্থানের সেনাবাহিনীর স্থাপনা, শ্রীনগর বিমানঘাঁটি এবং চণ্ডীগড় অস্ত্র ডিপো সহ বেশ কিছু স্থাপনা। পাকিস্তান দাবি করে জম্মু কাশ্মীর, পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত অঞ্চলের ছাব্বিশটি সামরিক স্থাপনায় ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে তাদের সশস্ত্র বাহিনী। তবে দিল্লি অঞ্চলে হিসারের কাছে পাকিস্তানের মিসাইল সফলভাবে আঘাত হানতে পারেনি বলেও জানায় দেশটি। এদিকে ভারতের জম্মু কাশ্মীরের রাজৌরি সামরিক ঘাঁটিতে শনিবার সকালে পাকিস্তানের চালানো হামলায় ভারতীয় ডেপুটি কমিশনার রাজকুমার থাপা নিহতের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এর পাশাপাশি ফুটেজে দেখানো হয় ভারতের গুজরাটের আদানি বিমানবন্দরের ধ্বংসস্তূপের কিছু অংশ। বলা যায়, শুক্রবার দিনগত রাতের হামলার খতিয়ান ভারত সুস্পষ্টভাবে প্রকাশ না করলেও এবারের বুনিয়ানুম মারসুস অভিযান সম্পর্কে সফল ব্যর্থতার একটা সুস্পষ্ট খতিয়ান তুলে ধরে পাকিস্তান।